ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা রানিং ভাই,
ডিম বাচ্চা রানিং। কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া একদম পনেরোশো।
ভাই কত চান পেয়ারটা?
জি ভাই, পেয়ারটা একদম ষোলোশো ভাই, কোনো দামাদামি হবে না ভাই। নটটা ইম্পোর্টেড অরিজিনাল
নরটা ইম্পোর্টেড অরিজিনাল না? নর কোনটা?
ভাই, বড়টা নট ছোটটা মাদি।
বড়টা নর, ছোটটা মাদি। দশ বুঝানোর সুবিধার্থে মাঝখানে আনা। মাত্র তেরোশো টাকা না?
জি
বুদাপেস্ট ডিম, ডিম সহ না?
বুদাপেস্ট ডিম সহকারে ভাই।
একটা পারছে আরেকটা পারবে।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই মাশাআল্লাহ আজকে হাই ফ্লায়ার গিরিবাজ থেকে শুরু করে রেসার, পাকিস্তানি, ফেন্সি সব ধরনের কবুতর আজকে আপনাদের দেখাবে। এখানে আপনারা প্রচুর পরিমাণ গ্রিজেল রেসার পাবেন, এখানে দেখা এখানে পাবেন চিলা, এখানে পাবেন আবার পাকিস্তানি টেডির ভিতরে আছে, এখানে ফেন্সির ভিতরে পাবেন আইস দামাসিন, সরি আইস দামাসিন, আইস মুখী, ঝর্ণা শাটিং, এখানে পাবেন হোয়াইট বিউটি, ড্যানিশ ম্যাকপাই, কালো বোম্বা ইত্যাদি এই টাইপের প্রচুর কবুতর আছে। পুরা দোকান ভরা কবুতর, কোনো খাঁচাটাই খালি নাই। তাই যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি এবং তার মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু জানার চেষ্টা করব। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, সব ঠিকঠাক
আচ্ছা, আগের ভিডিওর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সব ডেলিভারি কমপ্লিট ভাই
যেগুলো বিক্রি হয়েছে সব ডেলিভারি কমপ্লিট?
আলহামদুলিল্লাহ। চব্বিশ ঘন্টার আগে ডেলিভারি কমপ্লিট।
নতুন কিছু? আচ্ছা, নতুন কিছু নিয়ে আসছেন?
নতুন তো আলহামদুলিল্লাহ বহুত কবুতর ঢুকছে ভাই,
আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতরের প্রাইস কোয়ালিটি কেমন থাকবে?
আগের ভিডিওর থেকে কম প্রাইস।
আগের ভিডিও থেকে কম প্রাইস না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশন একটু সংক্ষেপে বলে দেন।
জি ভাই, নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু,
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু।
zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটা এই নাম্বার খোলা আছে
আচ্ছা, আপনার বাসা দোকানে এসে তো কবুতর নিয়ে যাওয়া সম্ভব না?
আলহামদুলিল্লাহ। কালকেও দুটা ভাই আসছে।
কালকেও দুজন ভাই আসছে না?
জি
আচ্ছা ঠিক আছে, চলেন আপনার কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, খাকি তিন জোড়ার প্যাকেজ যাবে ভাই, প্রথম জোড়া খাকি এটা।
খাকি তিন জোড়া প্যাকেজ যাবে, এটা হচ্ছে খাকি প্রথম জোড়া।
জি,
আচ্ছা দর্শক আমরা তিন জোড়া দেখব।
তিন জোড়ার নর।
সেকেন্ড জোড়ার নর এটা না?
জি,
এই আপনার এই কবুতর তো বেরিয়ে যেতেছে ভাই।
এই যে সেকেন্ড জোড়ার মাদি।
সেকেন্ড জোড়ার মাদি, মাশাআল্লাহ।
জি,
দর্শক এই যে সেকেন্ড জোড়ার নর, সেকেন্ড জোড়ার মাদি,
এই যে খাকি তিন নাম্বার নর।
তিন নাম্বার নর।
জি,
দর্শক খাকি তিন নাম্বার নর এটা।
মাশাআল্লাহ,
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে মাদি। এই হচ্ছে টোটাল তিন জোড়া, দুই জোড়া হচ্ছে খাকি, এক জোড়া লাল খাকি।
জি জি ভাই, জি।
টোটাল তিন জোড়া। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং। কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা, কোনো সুযোগ সুবিধা নাই, মাত্র পনেরোশো টাকা।
জি, কোনো সুযোগ সুবিধা নেই ভাই।
দর্শক খাকি কবুতর যার ভাল লাগে নিতে পারবেন, ডিম বাচ্চা ক্লিয়ার আছে। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
জি ভাই, জি ভাই, তিন জোড়ার প্যাকেজ।
এটাও কি প্যাকেজ যাবে? এটাও দর্শক তিন জোড়ার প্যাকেজ যাবে। মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো কি অ্যাক্টিভ।
সেকেন্ড জোড়ার নর,
সেকেন্ড জোড়ার নর, এটা
তিন জোড়ার মাদি।
সেকেন্ড জোড়ার মাদি না?
জি,
এই হচ্ছে টোটাল দুই জোড়া কবুতর। দর্শক আমরা আরো এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখবো।
পাঁচ জোড়ার নর।
তিন নাম্বার জোড়ার নর এটা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো আপনারা দেখবেন, কারণ টাকা দিয়ে নেবেন অবশ্যই কবুতর দেখে শুনে নেবেন, অসুবিধা নাই।
এই যে তিন জোড়ার তিন নাম্বার জোড়ার।
তিন নাম্বার মাদি।
জি,
আচ্ছা এই হচ্ছে টোটাল তিন জোড়া। তিন জোড়া কত চান ভাই?
তিন জোড়া কবুতর একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা, কোনো সুযোগ নাই।
আঠারোশো। না ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক সব রানিং।
ডিম বাচ্চা ঠিকঠাক সব রানিং। দর্শক তিন ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। তো তিন জোড়া মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারতেছেন। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, টেডি ভাই।
টেডি না? এটা নর না মাদি?
জি, এটা নর, এই যে মাদি,
মাদি। কি টেডি এগুলা?
রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি। মাশাআল্লাহ দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক।
দর্শক রয়্যাল টেডি দেখেন দাঁড়াইছে কেমনে। রয়্যাল টেডির বৈশিষ্ট্যটাই হচ্ছে এরকম দাঁড়ানো। মাশাআল্লাহ এটা মাদিটা, এটা নটটা। চোখটা একটু দেখা দিই আমি, কেমন বাদি একদম সেম টু সেম মাশাআল্লাহ।
জি,
এটা আবার কি দিলেন ভাই?
এটা দিচ্ছি কাসুরি টেডি।
কাসুরি টেডি না?
জি,
মাশাআল্লাহ দর্শক এটা হচ্ছে আপনার, এটা কি নটটা না মাদিটা?
এটা নটটা কাসুরি টেডি ভাই, এই যে তার মাদি।
এটা কাসুরি টেডির নর, এটা হচ্ছে তার মাদি।
জি, দুইটা জোড়া।
এই হচ্ছে দুইটা জোড়া। এই দুই জোড়া যদি একসাথে কেউ নেয় তার কত চান?
দুই জোড়া, প্রথম জোড়াটা সিঙ্গেল কেউ নিলে তিন হাজার, সেকেন্ড জোড়াটা সিঙ্গেল নিলে তিন হাজার, আর দুই জোড়া একসাথে নিলে পাঁচচল্লিশশো মাত্র।
দুই জোড়া একসাথে নিলে চার হাজার পাঁচশো, মানে পঁচিশশো টাকারও কম, বাইশশো পঞ্চাশ টাকা করে জোড়া প্রতি পড়ে গেল।
সরি, জি জি, চার হাজার পাঁচশো। জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে তিন হাজার টাকাই লাগবে ভাই,
আর আলাদা করে নিলে তিন, সিঙ্গেল নিলেই তিন হাজার টাকা করে লাগবে।
আর দুই জোড়া একসাথে নিলে পাঁচচল্লিশশো।
চার হাজার পাঁচশো টাকা দর্শক দুই জোড়া একসাথে নিলে। ডিম বাচ্চা রানিং আছে, ঠিক আছে।
ডিম বাচ্চা রানিং।
রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই জিরাফ গলার বিউটি ভাই, সাদা।
জিরাফ গলা তোতা শেপ সাদা বিউটি।
জি ভাই, ডিম রেখে আসা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন নটটা যদিও মল্টিং এ আছে, ডিম রেখে আসছে না।
জি
এটা হচ্ছে নটটা, এটা মাদিটা না?
জি ভাই,
মাশাআল্লাহ শেপটা দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা এবং অনেক বড় অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখাই যেতেছে না, এই যে দেখেন আমি তো যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি।
ভাই কত চান পেয়ারটা?
জি ভাই, পেয়ারটা একদম ষোলোশো ভাই, কোনো দামাদামি হবে না, ষোলোশো,
একদম কোনো দামাদামির কোনো সুযোগ নাই, মাত্র ষোলোশো টাকা দর্শক।
কোনো সুযোগ নেই ভাই।
ডিম থেকে কি ডিম থেকে ডিম রেখে নিয়ে আসছেন?
ডিম রেখে আসা ভাই।
ডিম রাইখে আসে না, মাত্র ষোলোশো টাকা।
জি
ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, দাবাসিন ভাই।
কি আইস চেকার দামাসিন?
জি ভাই।
আইস চেকার দামাসিন দর্শক। নর্মাদি ঠিক আছে নাকি ভাই?
ভাই নটটা ইম্পোর্টেড অরিজিনাল
নটটা ইম্পোর্টেড অরিজিনাল না? নর কোনটা?
ভাই, বড়টা নট ছোটটা মাদি।
বড়টা নর, ছোটটা মাদি। দর্শক আপনাদের একদম ক্লিয়ার করেই দিচ্ছি কবুতরগুলা। তো ভাই ডিম বাচ্চা রানিং আছে,
এই যে জি ভাই, হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা রানিং ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
জি জি ভাই,
আইস চেকার দামাসিন দর্শক দেখেন, আইস চেকার দামাসিন একদম দুই হাজার টাকা হলে নিতে পারতেছেন।
দুই হাজার।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, আফসান গ্রিজেল।
আফসান গিরিজেল।
জি
এগুলা দিয়ে কি রেস করা সম্ভব ভাই?
ভাই, এদের বাচ্চা দিয়ে রেস করতে হবে, এদের দিয়ে তো সম্ভব না।
এদের বাচ্চা দিয়ে রেস করাবেন দর্শক, এদের এইগুলা দিয়ে রেস করা সম্ভব না।
জি
এক জোড়াই দিবেন না দুই তিন জোড়া দিবেন?
তিন জোড়া ভাই।
তিন জোড়া দিবেন। মাশাআল্লাহ দর্শক, সুন্দর কবুতরগুলা, কোয়ালিটি কালার দুইটাই দেখবেন, আমি আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে দুইটা জোড়া, এই হচ্ছে দুইটা জোড়া দর্শক।
জি ভাই,
এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা নর, এই হচ্ছে একটা মাদি, এই হচ্ছে টোটাল তিন জোড়া আফসান গ্রিজেল।
তিন জোড়া আফসান গ্রিজেল
দর্শক এবার দেখি একটু চোখগুলো দেখানো যায় কিনা আপনাদের, দেখেন আপনাদের আমি।
ভাই, যে যার মাটির সাথে রাখারাখি শুরু হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, তো তিন জোড়া কবুতর সব ডিম বাচ্চা ঠিক আছে?
সব ডিম বাচ্চা ঠিক আছে ভাই।
আচ্ছা তিন জোড়া কবুতর যেহেতু অনেক ছটফট করতেছে, আমি একটু দূর থেকে নিই, আপনি খাঁচার গেটটা ধরেন। তো ভাই এই তিন জোড়া কবুতর একসাথে যদি কেউ নেয় কত রাখবেন?
জি ভাই, জি একসাথে নিলে সিঙ্গেল কোনো জোড়া নিলে একদম দুই হাজার, দুই টাকা কম হবে না ভাই। আর হ্যাঁ, আর তিন জোড়া একসাথে নিলে চার হাজার মাত্র,
সিঙ্গেল জোড়া নিলে একদম দুই হাজার, তিন জোড়া একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
চার হাজার। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। মাশাল্লাহ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, কি ভাই,
আইসমুখী।
জি
কই পাইলেন এতদিন পরে আইসমুখী ভাই?
আল্লাহ মিলিয়ে দিছে ভাই।
সব দেখছেন ফুল হাইড্রোলিক একেবারে, মাশাল্লাহ একদম ফুল হাইড্রোলিক। ভাই কত চান পেয়ারটা?
জি ভাই, পেয়ারটা একদম তেরোশো টাকা ভাই, গ্যারান্টি পনেরো তেরোশো।
ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র মাত্র তেরোশো টাকা দর্শক। আইসমুখী নর মাদি কোনটা ভাই?
এই যে নর, ওই যে মাদি, এটা মাদি।
এটা নর, এটা মাদি। একটু চাইপা আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন দর্শক, আপনাদের বোঝানোর সুবিধার্থে মাঝখানে আনা। মাত্র তেরোশো টাকা না?
জি
ঠিক আছে।
রিয়াদ ভাই, বুদাপেস্ট ডিম ডিম সহ না?
জি ভাই, বুদাপেস্ট ডিম সহকারে ভাই।
একটা পারছে আর একটা পারবে?
একটা ওই মালিকের বাসায় পেরে আসছে ভাই, আর একটা আমার এখানে পারছে।
ও আপনার এখানে দ্বিতীয় ডিম না? চলেন আমরা ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখাই। দর্শক বুদাপেস্ট গুলো আমরা ভিডিওর খাঁচা নিয়ে আসলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন। তো ভাই এটা কি ডিমটা দিয়ে দেওয়া সম্ভব?
ঢাকার ভিতরে হলে কাছাকাছি হলে দেওয়া সম্ভব ভাই, ঢাকার বাইরে হলে দেওয়া সম্ভব না ভাই।
কারণ ডিমটা ভেঙে যায়।
ডিমটা ভেঙে গেলে কবুতরটা নষ্ট হয়ে যাবে।
দর্শক সামনেরটা মাদি, পেছনেরটা নর। ভাই কত চান এই জোড়াটা?
জোড়াটা একদম আঠারোশো, কোনো দামাদামি হবে না ভাই।
একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি হবে না। ঢাকার ভিতরে থাকলে ডিমটা নিতে পারবেন, ঢাকার বাইরে ডিম দেওয়া পসিবল না দর্শক। মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই। ভাই মিলি রেসার।
মিলি রেসার।
জি
কয় জোড়া হবে আজকে?
তিন জোড়ার প্যাকেজ ভাই।
দর্শক তিন জোড়ার ধামাকা প্যাকেজ হবে আজকে মিলি রেসারের। মাশাল্লাহ। এই দুইটা কি একটা জোড়া? দর্শক এই দুইটা হচ্ছে একটা জোড়া, দেখেন মাশাল্লাহ। আমরা আরো কিছু দেখবো। এটা কি দিলেন ভাই?
সবজি।
সবজি রেসার।
জি
নর না মাদি? এটা এটা নর দর্শক, এটা মাদিটা।
জি
দর্শক এই পাশে মাদি, এই সরি এই পাশে একটা সবজি রেসারের জোড়া, এই পাশে মিলি রেসারের জোড়া। এই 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 ঝগড়া করো না। এটা কি ভাই?
Red checker.
Red checker, মাশাল্লাহ। নটটা না?
জি
রেড চেকার নটটা দর্শক দেখেন, এই যে রেড চেকারের মাদি।
আরে এই যে মাদি।
এই রেড চেকার জোড়াটা যদিও মল্টিং এ আছে। তো ভাই তিন জোড়াই, এই তিন জোড়া যদি কোনো ভাই নেয় একসাথে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই তিন জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই মিলি রেসার, রেড চেকার রেসার, সবজি রেসার তিন জোড়ার প্যাকেজ?
তিন জোড়া একদম আজকের জন্য দুই হাজার দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা দর্শক, মাত্র দুই হাজার দুইশো টাকায় তিন জোড়া রেসার কবুতর।
দুইশো টাকা।
ঠিক আছে রিয়াদ ভাই, এখন কি প্যাকেজ হবে?
জি ভাই। জি ভাই।
দর্শক এখন প্যাকেজ দেখাবো। কয় কয় জোড়ার প্যাকেজ দিবেন?
ভাই তিন জোড়ার প্যাকেজ ভাই,
তিন জোড়ার প্যাকেজ। এগুলো কি হাই ফ্লায়ার গিরিবাজ না?
হাই প্ল্যান
হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক, তিন জোড়ার একটা প্যাকেজ পাবেন আপনারা। আচ্ছা এটা কি কাজ করা?
কাজ করা।
কাজ করা, এটা নর, এটা হচ্ছে কাজ করা মাদি।
জি
দর্শক এই হচ্ছে টোটাল দুই জোড়া গেল। এই হচ্ছে হাই ফ্লায়ার গিরিবাজ নর, এই হচ্ছে তার মাদি না, চুইঠাল মাদি।
চুইঠাল মাদি,
আচ্ছা এই তিন জোড়া কি ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
তিন জোড়া ডিম বাচ্চা ঠিকঠাক,
আচ্ছা এই তিন জোড়া যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে তিন জোড়া কত রাখবেন? একদম কম দামে রাখবেন।
একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো,
কত? একদম পনেরোশো, কোনো সুযোগ সুবিধা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
কোনো সুযোগ সুবিধা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র পনেরোশো টাকা হইলে এই তিন জোড়ার প্যাকেজটা নিতে পারতেছেন আপনারা।
রিয়াদ ভাই, এত বড় কবুতর, ড্যানিশ ম্যাকপাই অরিজিনাল, লাল গিয়ারের আছে তো?
জি ভাই, ম্যাকপাই ড্যানিশ অরিজিনাল ভাই। জি অরিজিনাল।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ার দেখেন, মাশাআল্লাহ। ড্যানিশ ম্যাকপাই না?
জি ভাই।
এগুলা কি নিজের বাচ্চা নিজে করতে পারে ভাই?
ভাই বাচ্চা রেখে আসা ভাই কবুতর।
বাচ্চা রেখে আসে এই কবুতরগুলা না?
জি ভাই,
কত বড় দর্শক দেখেন, মনে হচ্ছে বকের মতো দাঁড়ায় আছে।
Quality original magpie Danish
Original Danish magpie, কোনো মিসমার্ক নাই তো ভাই?
ভাই। মিসমার্ক থাকলে আমি বলেই দিতাম ভাই।
আচ্ছা, কত চান এত বড় সাইজের এই পেয়ারটা?
একদম পনেরোশো, পনেরোশো, কোনো সুযোগ নেই ভাই এখানে।
একদম পনেরোশো টাকা। কোনো সুযোগ দিবেন না? কোনো সুযোগ নাই দর্শক, মাত্র পনেরোশো টাকায় রেড ড্যানিশ ম্যাকপাই, একদম টকটকা লাল গিয়ারের। দেখেন নর্মালি দুইটাই টকটকা লাল গিয়ার, এগুলো হচ্ছে বাচ্চা রেখে আসে না, মাত্র পনেরোশো টাকা।
জি
রিয়াদ ভাই, হলুদ গররা প্যাকেজ না জোড়াই?
জি ভাই, হলুদ গররা দুই জোড়া ভাই, দুই জোড়া।
দুই জোড়া হলুদ গররা দর্শক আমরা দেখাবো আপনাদের এখন। এই দুইটা হচ্ছে একটা জোড়া, মাশাআল্লাহ।
জি, এই আরেকটা নর।
এই একটা নর না, এই হচ্ছে তার মাদি।
জি
তা এই হচ্ছে টোটাল দর্শক এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, টোটাল দুই জোড়া।
জি জি ভাই,
তো এই দুই জোড়া হলুদ গররা, এগুলো কি ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি ভাই, এটা মনে হয় না মরজের সপ্তাহখানিক টাইম, সপ্তাহ দশ দিন টাইম নিবে।
আচ্ছা আচ্ছা, কত চান এই দুই জোড়া?
দুই জোড়া একদম ষোলোশো, ষোলোশো।
একদম ষোলোশো টাকা দর্শক, দুই জোড়া হলুদ গররা মাত্র ষোলোশো টাকায় নিতে পারতেছে। ঠিক আছে, চলেন পরের কবুতর দেখে। রিয়াদ ভাই, কি ভাই ঝর্ণা শাটিং,
জি ভাই, জন্না শার্টিং। জি ভাই,
ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই,
দর্শক আগে পরে ডিম বাচ্চা করা কবুতর। এটা হচ্ছে মাদিটা, এই যে নটটা।
এটা নটটা,
দর্শক দেখেন, কবুতর নেবেন দেখে শুনে বুঝে নেবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন আমি দেখায় দিব আপনাদের। দেখেন এই যে নরের অ্যাক্টিভিটিস। ভাই কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা।
জি,
সুযোগ সুবিধা নাই,
এরপর আর সুযোগ সুবিধা নেই ভাই।
এরপরে আর সুযোগ সুবিধা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি,
দম করি টরি সব ঠিক আছে ভাই, এক করে সব এক করে।
টাই করে সব অ্যাকুরেট আছে না? মাত্র বারোশো টাকা।
জি
রিয়াদ ভাই কি
জি ভাই, পাকিস্তানি রেসার ভাই।
পাকিস্তানি রেসার?
জি, এটা নর, এটা মাদি।
আচ্ছা, এই দুটো একটা জোড়া পাকিস্তানি রেসার,
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। রিয়াদ ভাই এই জোড়াটা দিয়ে কি রেস করা সম্ভব?
জি ভাই, এদের বাচ্চা দিয়ে সম্ভব ভাই।
এদের বাচ্চা দিয়ে সম্ভব। তো কত চান জোড়াটা?
ভাই এই যে সাথে আরেকটা জোড়া আছে মিলি।
মিলি রেসার জোড়া আছে, এটা নর, এটা মাদি।
জি, এটা নর, এই যে মাদি।
আচ্ছা এই দুই জোড়া আর দিবেন না?
জি না ভাই, দুই জোড়াই
আচ্ছা এই দুই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে কত চান?
এখানে সিঙ্গেল হবে না ভাই, দুই জোড়া একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে না?
দুই জোড়া একসাথে একদম দুই হাজার।
একদম দুই হাজার, মাত্র আঠারোশো।
জান ভাই আরো দুইশো কম, আঠারোশো,
দুই জোড়া রেসার, এক জোড়া পাকিস্তানি রেসার দর্শক, এক জোড়া মিলি রেসার, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
ঠিক আছে রিয়াদ ভাই কি দিলেন ভাই?
অরেঞ্জ চিলা ভাই।
অরেঞ্জ চিলা।
জি,
নর্মালি দর্শক দুইটাই পাথর চোখের, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা কি আবার দিতেছেন? এটা কি?
খয়েরি চিলা,
খয়েরি চিলা। কয় জোড়া? দুই জোড়ার প্যাকেজ মাশাআল্লাহ।
দুই জোড়ার প্যাকেজ,
দর্শক এক জোড়া খয়েরি চিলা, এক জোড়া অরেঞ্জ চিলা। ভাই দুই জোড়া একসাথে বেচবেন না ভেঙে বেচবেন?
দুই জোড়া একসাথে ভাই,
একসাথে। দুই জোড়া একসাথে কত চান ভাই?
একদম চোদ্দশো, চোদ্দশো
একদম চোদ্দশো টাকা। দর্শক একদম চোদ্দশো টাকা, এক জোড়া অরেঞ্জ চিলা, এক জোড়া খয়েরি চিলা, ডিম বাচ্চা।
গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই সাদা ঠোঁটের কালো বোম্বাই, নর না মাদি?
জি ভাই, কালো বোম্বাই মাদি ভাই,
একটু দেখেন খোপাটা দেখেন, অনেক বড় সাইজের খোপা। মাদিটা এই যে দেখেন ডিম পারছে, এই জন্য এত বড় ড্রপিং করতেছে, একদম কুচকুচে কালো। কারো যদি নর লাগে, সরি মাদি লাগে, কারো কাছে নর থাকলে মাদি লাগলে মাদিটা নিতে পারেন। কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা, সিঙ্গেল মাদি।
জি, সিঙ্গেল মাদি, এটা হলো টেডি ফেডের মাদি ভাই।
এটা কি টেডি ফেটের মাদি?
জি ভাই, মাদিটা একদম এক হাজার টাকা।
কত চান মাদিটা? একদম এক হাজার টাকা।
জি
ঠিক আছে, কালো বোম্বাই পাঁচশো, টেডি মাদিটা হচ্ছে এক হাজার।
জি, দিত।
ঠিক আছে। এই যে দর্শক দেখেন, দেখেন টেডির চোখটা দেখেন। ঠিক আছে, মাত্র পাঁচ এক হাজার না?
জি
আর এটা পাঁচশো টাকা। রিয়াদ ভাই
জি ভাই, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর ভাই,
ইম্পোর্টেড ব্লাড লাইনের ব্লু বার্লেস বিউটি নর, blue barless beauty, German beauty নর দর্শক, ওভারলাইট কালার না?
কবুতর বিউটি নর। জি,
আচ্ছা, সিঙ্গেল নর না মাদি নাই?
সিঙ্গেল নর ভাই।
মাদি আছে এটার?
না ভাই, এই আরেকটা নর আছে,
আরো একটা নর আছে, এটাও বিউটি নর।
বিউটি নর।
মাশাআল্লাহ দর্শক দেখেন দুটো কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। একটা তো ডাকতেছে, একটা ছটফট করতেছে।
তোমরা ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর ভাই।
দুটোটা ইম্পোর্টেড ব্লাড লাইনের না? আচ্ছা ব্লু
আমার খাঁচা আটকে গেছে ভাই, দূর থেকে দেখেন খাঁচা মাথা আটকে গেছে।
জি অনেক বড় কবুতর গুলা। রিয়াদ ভাই ব্লু বার্লেস বিউটি নটটা কত চান?
জি ভাই, ব্লু বার্লেস বিউটি নটটা সিঙ্গেল নিলে তেরোশো, আর এই নটটা নিলে সিঙ্গেল নিলে আটশো, তাহলে দুইটা নিলে একুশশো, আর দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো,
তেরোশো। দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা, আর আলাদা আলাদা নিলে যে দাম বলছেন সেই দাম।
পনেরোশো টাকা। জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, বুদাপেস্ট সিঙ্গেল নর।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট সিঙ্গেল নর।
জি,
মাশাআল্লাহ, নটটা কত চান ভাই?
একদম এক হাজার নটটা,
একদম এক হাজার। মাদি দিলে জোড়া নিবে?
সাথে সাথে জোড়া নিবে ভাই, সাথে সাথে।
মাদি নিলে সাথে সাথে জোড়া নিবে দর্শক, মাত্র এক হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয়, আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সমগ্র বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।